নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি একটা আচারের রেসিপি। ভীষণ মজা খেতে, স্টেপ বাই স্টেপ ফলো করলে বুঝতে পারবে। আমি এখানে দুটো আম কেটে নিয়েছি, আমি অল্প পরিমাণে করব শুধু তোমাদের দেখানোর জন্য। এতে আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ অ্যাড করতে হবে। তারপরে ভালো করে হলুদ এবং লবণ ভালো করে মেখে নিতে হবে। যারা কখনো আচার বানায়নি তারাও কিন্তু এই স্টেপটি ফলো করলে খুব সহজে বানাতে পারবে। অপরদিকে আমি একটা কড়াই গরম করে তেল দিয়েছি, শুকনা মরিচ, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়েছি। যখন হালকা একটু ব্রাউন কালার হবে, পাঁচফোড়নটা ব্রাউন কালার হলে খুব সুন্দর একটা স্মেল আসবে, তখন আমি আমগুলো দিয়ে দিব। আমরা বিভিন্নভাবে আমের আচার খেয়ে থাকি, তোমরা যদি এভাবে করো তাহলে অন্যরকম একটা টেস্ট পাবে। আমি অনেকভাবে আচার করতে পারি, কিন্তু এভাবে করলে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে, তাই আমি তোমাদের মাঝে এটা শেয়ার করছি। আশা করছি খুব ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু আমি গুড় দিয়ে করব। আমটা ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমাকে ওই গুড়টা দিয়ে দিব। দেখো বলক চলে এসেছে। আর এই আচার কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে, কিন্তু খুব বেশি কিন্তু টক নয়, কারণ আমি গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ মিষ্টি মিষ্টিটাই বেশি ভালো লাগে। আর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, আর বিশেষ করে আমার খুব ভালো লাগে এই আমের আচারটা। যখন এরকম আঠালো ভাব হয়ে যাবে তখন বুঝতে পারবে যে আচারটা রেডি হয়ে গেছে। ভালো থাকো, আবার দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।